হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমি তেমন একটা ভালো নাই, আমার মনটা ভীষণ খারাপ। আর বিদেশের বাড়ি মন খারাপ থাকলে তার বসে থাকা যাবে না, নিজেদের কাজ নিজেরই করতে হবে। তো ডালিম গেছিলো মার্কেটে, তো ও মার্কেট থেকে চলে আসছে। এখন বাজে হচ্ছে সকাল 7:30। মাহিম মাহি এখনও ঘুমে। তো মালিহা আজকে সকালবেলা কেন যেন উঠে গেছে। তো এখন ভাবলাম যে চলো তাহলে একটু বাইরের থেকে নাস্তা করে আসি, যদি একটু ভালো লাগে। কারণ স্পেনে এখন প্রচুর গরম পড়ছে, দিনের বেলা বের হওয়া মানে দুষ্কর হয়ে গেছে, এত গরমের তাপমাত্রা। তো সকালবেলা যেহেতু একটু ঠান্ডা ঠান্ডা ওয়েদার, তো ভাবলাম যে সবাই একটু বাইরের থেকে, মানে মাহিম মাহিয়া তো ঘুমায় রয়েছে, আমরা একটু যাই নাস্তা করে আসি। আর নাস্তা করে আসার পরে আবার মাহিম মাহিয়া ঘুম থেকে উঠলে ওদেরকে নাস্তা দিব, দুপুরে রান্না বান্না করব। ততক্ষণ আমার সাথেই থাকুন, আশা করি আমার পুরো ব্লগটা আপনাদের ভালো লাগবে। চলেন নাস্তা করে আসি। মালিহা, তুমি এত সকালে কই যাইতাছ? হ্যাঁ, বাবা দোকান বন্ধ করতেছে, এলাকা পুরাই নীরব। চিনি। চিনি।
চিনি। কি চিনি?
তুমি যেটা খাও, কি গো পড়ে না কে?
আম্মু, তুমি খাও।
ওয়েট, ছিঁড়া দাও তো। ইয়াল্লা, এত কাফে কম দিছে। তুমি এত তিতা কাফে খাও কিভাবে? মালিহা, তুমি খাও কেন? তুমি খাইতে আসছো না?
এই তো বাহিরে থেকে নাস্তা করে আসার পরে আর কোনো শ্যুট নেওয়া হয় নাই। সো এখন হচ্ছে অলরেডি চুলা গরম হয়ে গেছে, এখানে ডাল হয়ে গেছে, সব কিছু কাইটা নিছি। এটা হচ্ছে শুটকির জন্য পেঁয়াজ, রসুন। আজকে কি কি রান্না করব? করলা দিয়ে আলু দিয়ে ভাজি, বেগুন আলুর মাছের তরকারি। তো এখন চিন্তা করতেছি আগে ভাজি বসাবো না আগে শুটকি বসাবো। তো এই যে এখানে শুটকিটাও আমি প্রসেসিং করে নিছি, একদম ছেঁচা নিছি যাতে এটার মধ্যে রাখছি। এখন রান্না করবো। কড়াই গরম হয়ে গেছে, তেল দিয়ে দিব। বাহির থেকে আসার পরে ঝটপট, যেহেতু সকালবেলা, আস্তে ধীরে কাজকর্ম করে ফেলাইছি, কারণ মাহিম মাহিয়ারে ঘুমে রেখে গেছি, ওরা এখনও ঘুম আসতেছে যেহেতু স্কুল নাই। আর এখন একটু রাত্রে একটু দেরি করে ঘুমানো পড়ে, এই জন্য এখন আর কি এখনও ঘুমাইতেছে। তা আমি ভাবলাম যে আস্তে ধীরে সব কিছু গুছাই গাছাই রান্নাটা কইরা ফেলাই। তো রান্না বান্নার কি শেয়ার করব, এই তো করলা আলু ভাজি সবাই করতে পারে, সবাই রান্না করতে পারে, তার কিছু শেয়ার করলাম না। এখানে ডালটা হয়ে গেছে, এখন বন্ধ করে দিব চুলা। তেলটা গরম হলে আগে শুটকিটা রান্না করব, তারপরে দেন হচ্ছে এগুলো রান্না করব। মালিহা এখনও জাগনা, ও আজকে অনেক সকালবেলা ঘুম থেকে উঠছে, হঠাৎ করে সকাল আজকে জায়গা গেছে। তো আগে রান্নাটা শেষ করি, সারাদিন কি কি করি দেখতে। এই তো এটা হচ্ছে মাছের তরকারি, বেগুন দিয়া রান্না হয়ে গেছে। আর এখানে হচ্ছে ভাজি, এখানে হচ্ছে শুটকি মাছ। এখন মেশিনে জামা কাপড় দিছি, এটা হইতাছে। ফ্লোরের অবস্থা দেখতেই পারতেছেন কি অবস্থা। আর এই যে এখানে হচ্ছে আদা রসুন, এগুলা কাটবো আর ভাত বসাতে হবে। মোটামুটি কাজটা রান্নাঘরে ঝামেলা শেষ, এখন হচ্ছে ঘর টর গুছাবো, এগুলো সব ক্লিন করে নিই। বিছনার অবস্থা। মাহিম আর মালিহা এতক্ষণ এই জায়গায় পুরো অবস্থা খারাপ করে এখন আবার গেছে ড্রয়িং রুমে। মানে এদের কাজই যে এই পাশের রুম নষ্ট করব কতক্ষণ, আবার ওই পাশের রুম নষ্ট করব, বাচ্চাদের কাজ এটা। তো এখন বাজে হচ্ছে 12টা বাজতে 15 মিনিট বাকি। তো এখন সব কিছু ইদানিং স্পেনে এত গরম পড়ছে এই বছর, মানে গরমের তাপমাত্রার কারণে বাসা থেকে বের হইতে পারতেছি না আমরা, প্রচুর গরম। তা এখন হচ্ছে মাগরিবের আজান দিয়ে দিছে, তো ভাবলাম যে সারাদিন যেহেতু বাসায় ছিলাম তো একটু মাগরিবের পরে একটু হাইটে আসি, তো এই তো বের হয়েছি। আর এই ভিডিওটা হচ্ছে আমার বাবা যখন বেঁচে ছিল তখনকার ভিডিও। তো আজকে হচ্ছে জুনের 2 তারিখ। আমার আব্বা এই পৃথিবীতে মায়া ত্যাগ করে চলে গেছে আর এক বছর আগে। সবাই আমার আব্বার জন্য দোয়া করবেন। আমার আব্বা অনেক আনন্দ, মানে মুখে হাসি দিয়ে সবসময় কথা বলতো। এই যে এই সিনটা ছিল হচ্ছে আমার ছেলের জন্মদিনের। 2019-এ যখন দেশে গেছিলাম তখন আমার ছেলের জন্মদিন বাংলাদেশে পড়ছিল ডিসেম্বরের 20 তারিখে। তো তখন বাংলাদেশে ঢাকায় করছিলাম আমার বাবার বাড়িতে। তো আমার আব্বা ভাই বোনের সবাই যখন নাকি গিফট করছে, গিফটগুলো নিয়ে আমার আব্বা শয়তানি করতেছে। মানে এগুলো এখন সবই স্মৃতি। সবাই দোয়া করবেন, ভালো থাকবেন।